নিন্দা করিলে মায়ে নাহি ফেলে, ওরে ন্যাংরাইয়া তোর কানা খোড়া হইলে মায়ের ছেলে, সবাই নিন্দা করিলে মায়ে নাহি ফেলে। ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ করলে গোকুল মায়ে তবু পালে। ওরে সাহায়া বহালে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে।
এখানে দাঁড়া, কোলে নিয়ে হবে না, এখানে দাঁড়া একবার। চেনা চেনা লাগছে না, দাদা ভাইকে দেখে চিনতে পারলাম।
লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা।
पगला दीवाना मैं जटी अम्मना पगला दीवाना ओ रब्बा इतनी सी बात न जाना के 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 ओ मैनू प्यार करती है साडे उठे ओ मरती है के ओ मैनू प्यार करती है हाय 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 साडे उठे ओ मरती है मैं जटी अम्मना पगला दीवाना ओ रब्बा। बात को इशारे में दिया भी जला के रखा रातों को क्या बारे में उसने तो कहा हर बात को इशारे में दिया भी जला के रखा।
ঠিক আছে, চলো সুজিতা লিস্টে দাও, সুজিতা লিস্টে দাও। বাচ্চাটা কার? বাচ্চাটা কার? বাচ্চা ধরবেন, বাচ্চা সামলে রাখবেন। কেন আজকাল বাচ্চা খুব চুরি হচ্ছে। বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে। আমাদের সকলকে অনুরোধ করবো এবার। ঠিক আছে, আগে অনুষ্ঠানগুলো আমরা যেন চালাতে পারি।
প্লিজ, যাদের মেডেল ট্রফি পাওয়া যাচ্ছে তারা একটু স্টেজ থেকে দয়া করে নামবেন।
যারা নাচতে ভালোবাসেন অবশ্যই নাচবেন। সকলকে আমি পার্কে নিয়ে যাবো, সেলিব্রিটিকেও নিয়ে যাবো, যত খুশি নাচবেন, সকলকে নিয়ে আর নাচবেন। আমরা তো আছি আপনার সাথে, কোনো চিন্তা নাই, আমি নিয়ে যাবো। সকলকে নাচাবেন, নিজেও নাচবেন, অন্যজনকেও নাচাবেন, তার জন্য জায়গা আছে। একটু ধৈর্য ধরে বসুন, আমরা এটা দিয়ে দিই। ছেলেপিলেরা যখন মা বোনেরা এসেছেন, বেলা দেড়টা বাজতে যাচ্ছে, সকলের খিদি লাগবে, খাওয়া দাওয়া করে নেবেন, তারপরে নাচা নাচা করবেন। সকলের ব্যাট আর bat and material, bat and material.
স্টেজে আবার ভিড় বেড়ে গেল, স্টেজের পেছনটায় আবার ভিড় বেড়ে গেল।
আমাদের সোনু খান কোথায় আছে? সোনু খান, সোনু খান কোথায় আছে? সোনু খান, সোনু খান আর দাদু, সোনু খান আর দাদু একটু সামনে আসবেন। সোনু খান আর দাদু একটু সামনে আসবেন। সোনু খান আর দাদু একটু সামনে আসবেন।
নারায়ণ দাস।